কেন বাঁচতে ইচ্ছা করে না শ্রীলেখার? টালিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রীলেখা মিত্র কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। ইন্ডাস্ট্রিতে ঠোঁট কাটা হিসেবেও বেশ পরিচিতি রয়েছে তার। অন্যায় দেখলেই প্রতিবাদ করতে পিছপা হন না, এমনকি কাউকেই ছেড়ে কথা বলেন না এই অভিনেত্রী। এবার জানালেন আর বাঁচতে ইচ্ছে করছে না তার। শনিবার সতেরোই আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন শ্রীলেখা। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, কিছুই ভালো লাগছে না, বাবা মাকে চাই, আর বাঁচতে ইচ্ছা করছে না। হঠাৎ কি হলো শ্রীলেখার? কেনই বা বাঁচতে চাচ্ছেন না আর? পোস্টটি দেখে নানান প্রশ্ন রহস্যের জাল বুনেছেন অভিনেত্রীর ভক্তদের মনে। তবে শ্রীলেখার পোস্টের মন্তব্যের ঘরে এরকম হতাশা প্রকাশ করেছেন অনেকেই। একজন লিখেছেন, সত্যিই তাই, খুব ডিপ্রেসড লাগছে, ঘুম নেই, অস্থির লাগছে, কোনো কাজেই মন বসাতে পারছি না। এই ঘটনার বিচার না হওয়া অবধি আমাদের স্বাভাবিক জীবনযাপন করাটা সম্ভব নয়। মন্তব্যকারীদের কথায় এটা স্পষ্ট যে পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালের নারী চিকিৎসকের কাণ্ডে হতাশ হয়ে পড়েছেন শ্রীলেখা। এই চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার বিচারের দাবিতে সেখানকার রাজপথ যেন উত্তাল। শ্রীলেখাও অংশ নিয়েছিলেন, গলা উঁচিয়ে করেছেন প্রতিবাদও। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।